এসমরা কুরআন ধরি জীবনে গড়ি সবার একদিন মরতে হবে যাইতে হবে কবরে বাড়ি এসমরা কুরআন ধরি জীবনে গড়ি সবার একদিন মরতে হবে যাইতে হবে কোন বাড়ি সবার একদিনই মরতে হবে যাইতে হবে জবান খুলতে হবে সবার একদিনই মরতে হবে এ সময় কোরআন ধরি জীবনে গড়ি সবার একদিনে মরতে হবে যাইতে হবে সবাইকে সবাইকে সবাই একদিনে মরতে হবে যাইতে হবে কোরআনজি বনের আশা কবরে বাদে বাসা কোরআনজি বনের আশা কবরে বাদে বাসা সঠিক মতো পড়লে কোরআন সঠিক মতো ধরেলে কোরআন জান্নাত হবে আসল বাড়ি এসো মরা কোরআন ধরি জীবনে গড়ি সবার একদিন মরতে হবে যাইতে হবে কেমনে মোমিনদেরকে সম্মান করবেন সোনার মা বোনেরা ওই যে জাহান্নাম নাম লাফায় লাফায় আসতেছে জাহান নাম যখন বেনামাজি দেখে তখন বেনামাজিকে দেখলে জাহান নামের আর হুশ থাকে নাকি হুশ থাকে বাঘ যেমন মানুষ পাইলে বাঘের যেমন হুশ থাকে না মানুষ পাইলেই খায় কথা বলেন ঠিক না বে বাঘ মানুষ পাইলে খায় বাঘ ছাগল পাইলে খেয়ে ফেলে ওই জাহান নামের পেটে অনেক ক্ষুধা কেমনে খোদা ওই জাহান্নাম আমার আল্লাহকে ডেকে ডেকে বলতেছেন আল্লাহ মাবু ওই যে হাসরের মাঠে আপনার কত বেনামাজিরা জাহান্নামীরা আপনার না ফরমানেরা ওদেরকে এখন পাইছি ওদেরকে আমার পেটে না এনে সারব না কিন্তু আল্লাহ বলতেছেন ও জিবরাইল ওই যে আমার বন্ধু তুমিকে দেখতাছ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছি ওয়া মা আরসালনা কা ইল্লা রাহমাতাল লিল আলামিন জিবরাইল জাহান্নাম রে ও জাহান্নাম ওই দেখছ কি আমার হাবিব আমার বন্ধু ওই জাহান্নামে ওই আরশের নিচে আই হাসরের মাঠে আরো সামনে শেষ দায় পরে আমার বন্ধু কানতেছে না আমার বন্ধুর চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না আমার বন্ধুর চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না এ জাহান্ন তুমি একটু শান্ত হয়ে যাও জাহান নাম বলতেছেন আল্লাহ কেমনি শান্ত হব বেনামাজে দেখলে আমার হুঁশ থাকে না বেপরদা নারীদেরকে দেখলে আমার মাথা ঠিক থাকে না ওদের না খাওয়া পর্যন্ত আমি জাহান নাম কখনো আমি শান্ত হব না এমন সময় আল্লাহ আমিনকে ডাক দেয়া বলতেছেন অজিব্রাইল ওই যে জাহান নাম তো আর ঠেক মানে না কথা শোনে না জিব্রাইল রেম এক এক পেয়ালা পানি আছে এই পানির পেয়ালাটা নিয়ে যাও এই পানির পেয়ালাটা নিয়ে যাইয়া এই পেয়ালাটা নিয়ে যা আমার হাবিবের হাতে দাও আমার হাবিবের ও শুননার মাবুলের আর খেয়াল করুন আল্লাহ পাক রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলতেছেন জিব্রাইল আমার বন্ধুর চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না আর আমার বন্ধুর চোখের পানি যদি জমিনের মধ্যে পড়ে যায় তাম জমিনটা ঠান্ডা হয়ে যাবে এই জমিন থেকে ঘাস লতা পাতা ফসল উৎপাদন হবে না এই জিব্রাইল এই পানির মশকটা নিয়ে যাও আমার বন্ধুর হাতের মধ্যে দাও জিব্রাইল চলে আসলেন শেষ আলহামদুলিল্লা الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان سيدنا وسندنا وحبيبنا ورسولنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا ودائيا إلى الله بإذنه وسراجا منيرا ফকতে কলা লা ফি কালা মিহিল মাজি দিৱালৰ ফৰক নিখিল শামি সবাই মিলে জবান খুলে পৰে না আও জুবি লাহি মিনা শৈত الرحيم اذكروني أذكركم وشكروا لي ولا تكفرون أدك لي في عبادي وَدِكُلِي جنتي. قل إن صلاتي ونسوكي ومن وَمَا ومماتي لله رب العالمين. إن আল্লাহ হাওয়া মালা ই কাটাহু ইউ সল্ল না লালানবি ইয়া আইয়ো হাল্লাভিনা মানুহ সল্লো আল্লাইহি ঐ সল্লিমো আপনারা সবাই কেমন আছেন الحمد لله على كل نعمته الحمد لله على كل آلهين، الحمد لله على كل حالين الحمد لله على كل رحمة الليل عالمين بلن سبحان الله سبحان الله عدد خلقه واردو نفسه وزنة عرشه ومداد كلماته لك الحمد বিল কুরআন বিল ইসলাম সাম্মাই কাবিহি প্রশংসা করলাম কার আল্লাহ সারা করো প্রশংসা করা যাবে প্রশংসা করব প্রশংসা করলাম কার জমিনে বসে আছি আমরা বান্দাকার তেমন পৃথিবীর মালিককে সাত আসমানের মালিককে সাত জমিনের মালিককে এই কোরআন শরীফের মালিককে আমাদের মালিককে আমরা গাইব কার গান বলবকার কার কথা শুনব কার কথা আমরা আল্লাহর বান্দা আল্লাহর জমিনে চলতে হলে আল্লাহর পুরো টাইম আমাদেরকে মানতে হবে কথা বলেন সুবাহান আল্লাহ আমরা দুনিয়ায় কোনো মুশ্রিকের গুলাম না আমরা একমাত্র আল্লাহর গুলাম

ইব্রাহিমা লাইক ওয়াজ সাল্লাম বলেছিলেন ইন্নি ওয়াজাহাতুঁ ওয়াজ হিয়া লিল্লাজি ফতরাজ সামাওয়া তিওয়ালা রদা হানিফাউ ও ওয়ামা নামিন আল মুশিরি কিনবার আল্লাহ খেয়াল করুন আমরা গোলাম কার জমিনের মালিক কে গোলামি করব কার আমাদের মালিক কে গোলামি করব কার আমাদের খাওয়ান কে গোলামি করব কার আমাদের রিজিক দেন কে গোলামি করব কার দেখার জন্য চক্ষু দিয়েছেন কে কত সুন্দর এই পৃথিবীটা দেখতে পাই এই চক্ষু দিয়া এই দানটা কার কত সুন্দর কথা বলতেছি এই দান আমার আল্লাহর আল্লাহ ছাড়া কারোর গোলামি করি না মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাই সাল্লাম বলেছেন ওয়ামান আমিনাল মুশ্রিকিন ও আল্লাহ আমি এই মুশ্রিকের এই দুনিয়ার কোনো মুশ্রিকের গুলাম না আমরা একমাত্র গুলাম তোমার ইব্রাহিম আলাই সাল্লাম কেমন আল্লাহর গুলামি করলেন ছোট্ট ইব্রাহিম তারপরও তিনি নবী তিনি কি তিনি হচ্ছেন মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাই হুয়াজসাল্লাম আর মুসলমানরা আদি পিতা হজরত আদ মালাই হুয়াজসাল্লাম আমাদের আদি পিতা আদ মালাই হওয়াসল্লাম বলেছেন রবদানা আতিনা ফিদ দুনিয়া হাসনা তৌমা ফিলা আখিরত হাসনা তৌমা কিনা জবানার কার কথা আর কিছু কিছু লোক বলে মানুষ বলে মোনা জাতি নাই মোনা জাতি নাই আমাদের আদি পিতা দো মালাই ইউয়াস সাল্লাম আল্লাহর কাছা হাত তুলে কা আক্রন্দন করেছিলেন বলেন সুবাহান আল্লাহ মুসলমানদের জাতির পিতা ইব্রাহিমা আলা ইয়াস সাল্লাম বলেছিলেন ওয়া মান আমিনাল মষ্টিকিন আমি মষ্টিকের কোণে গুলাম না একবার দেখে চন্দ্র চন্দ্র নাকি আমার ক্ষুধা পরে দেখে না চন্দ্রটাও তো ডুবে যায় আবার দেখতেছে সূর্যটা দেখে সূর্য সূর্য এই সূর্য মনে হয় আমার দেবতা তখন বললেন না সূর্য আমার দেবতা না সূর্য ডুবে যাই চন্দ্রখানাও যখন ডুবে যায় আমাদের মুসলমান দ্বারা জাতির পিতা ইব্রাহিম আলাইহিমা চললাম তার বাবা আজর কুমারকে ডাক দিয়ে বলতেছেন ও বাবা আজর কুমার আমাকে কে বানাইছে আপনি বলুন আমাকে কে বানাইছে আপনি বলুন মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম সালামের কথায় তার বাবা আজর কুমার উত্তর দিয়েছেন তোমারে বানাইছে নমরুদ কে বানাইছে বলতে তোমাকে বানাইছে আল্লাহ নমরুদ বাবাগো আমি ওই নমরুদ কে দেখবো আমার খোদা আমি দেখব সুবহানাল্লাহ আজার বলতে বলতাছ না বাবা তুমি তুমি তোমার খুদাকে কে দেখবা তুমি তোমার নমরুদ কে দেখবা তুমি ছোট্ট মানুষ এখনও যেও না তোমার এখনো সময় আছে বলে বাবা না আমি এখন সেই খুদাকে দেখতে যাই যেই খুদা আমাকে এত সুন্দর করে বানাইছেন না জানি সেই খুদা আরো কত সুন্দর ভালো জিনিস দেখতে মন চাই না বলেন চাই কি চাই না সমান সম্মানিত আমার মা বোনরা খেয়াল করুন ভালো জিনিস তো সবারই দেখতে মন চাই চাই না বলেন চাই কি না এই যে আল্লাহর জমিনে আল্লাহর গুণগান করতেছি আল্লাহর প্রশংসা করতেছি আমার আল্লাহ খুশি হচ্ছে না বেজার হচ্ছে ডাক দিয়া বলতে শোনো আমার ফেরেস্তারা এই আমার বান্দাগুলো কোনো দিন আমি আল্লাহকে দেখি নাই আমার রাসুলকে দেখি নাই জান্নাত দেখেছে বলে না দেখি নাই জাহান্নাম নাম দেখেছে বলে না দেখে নাই ফেরেস্তারা রে আমার ওই বান্দা বান্দিগুলো আমার জাহান্নাম দেখে নাই জান্নাত দেখে নাই না দেখে ওরা আমি আল্লাহকে খুশি করার জন্য জান্নাতের বাগানে বসে বসে আমি আল্লাহর জিকির করতেছে আমার ওই বান্দা বান্দি গুলোকে নূরের ক্যামেরা দিয়া ভিডিও করে নাও এই জন্য কোরআনের মাহফিলে বসে বেশি কথা বলতে হয় না আল্লাহর ফেরেস তারা বলতেছে হে আল্লাহর বান্দি এই কোরআনের কথা তোমরাও শোনো আমাদেরকেও শুনতে দাও ডান কাঁদে আছে ক্রামান বাম কাঁদে আছে কাতিবিন ক্রামান নেকামল লেখে আর মিন বদামর লেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্রামানকে ডাক দিয়ে বলতাছ না ক্রামান আমার এই বান্দিগুলো যতক্ষণ পর্যন্ত জান্নাতের বাগানে বসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি একটি করে ফলের গাছ তৈরি করব একটি একটি করে ফলের গাছ তৈরি করব কত সুন্দর কথা একবার সুবহানাল্লাহ জিকির করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি একটি করে ফলের গাছ তৈরি করে বলেন সুবাহান আল্লাহ দুনিয়াতে বাঁচবে ক্ষণস্থায়ী কত সময় কত সময় দুনিয়ায় ক্ষণস্থায়ী বাঁচব চিরস্থায়ী কেউ বাঁচতে পারব না কিন্তু আমার আল্লাহ পাকরা বলে আমি ডাক দে বলতেছেন ও বান্দা বান্ধি তোমরা শুনে রাখো এই দুনিয়ায় থাকবা ক্ষণস্থায়ী আর কবরে থাকবা চিরস্থায়ী কত বলেন ঠিক না এই দুনিয়ায় ক্ষণস্থায়ী থাকার জন্য কত টাকা পয়সা বাড়ি গাড়ি কত কিছু মানুষ করতেছে কিন্তু কবরে থাকবো চিরস্থায়ী চিরস্থায়ী যেখানে থাকবো ওই জায়গার বাহাদুরি করতে হবে ওই জায়গার খাবারের আমাদের শান্তির দরকার আছে কি আছে না দুনিয়ায় ক্ষণস্থায়ী জায়গার জন্য আমরা কত কিছু করি কত পরিশ্রম করি মা সন্তানকে রেখে বিবি বাচ্চাকে রেখে সন্তানগুলো বিদেশের বাড়িতে পড়ে আছে কথা বলেন ঠিক কি না কত ছেলেরা বিদেশে মারা গেছে কত ছেলেরা এদের লাশ মা পায় নাই কথা বলেন ঠিক কি না কথা বলেন ঠিক না বেটি শুধু এই দুনিয়াই কামাই করার জন্য কথা বলেন ঠিক কি না শুধু দুনিয়া কামাই করার জন্য আমার আল্লাহ মাকরবলামিন কোরআন শরিফের মধ্যে ঘোষণা করেছেন আর দুনিয়া মাজরাতুল আখেরাত তোমাদের দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী আখিরাতটা হলো তোমাদের চিরস্থায়ী সুবাহান্লাহ এ আমার বান্দা যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর গুণগান করবা আমি আল্লাহর জিকির করবা আমি আল্লাহ পাক রব্বুল আলমিন এই ক্রামান কাতিবিনকে বলে দিয়েছি ক্রামান তুমি শুনে নাও আমার বান্দা বান্দি যদি একটা বার সুবাহান আল্লাহ বলে তুমি তার সঙ্গে আরও দশটি লিখে দাও দশটি সোয়াব লিখে দাও একবার বললে কয়বার সোয়াদ কয়টি নাকি কোরআন শরীফের একটি আয়াত একটা অক্ষর তালাবাদ করলে দশটি নাকি সুবাহ বলেন তবে এই কোরআনটা নাজিল হয়েছেন কোন মাসে লাইলাতুল কদরে লাইলাতুল কদরে রমজান মাসে লাইলাতুল কদরে এই কোরআনটা এসেছেন বলেন সুবাহান আল্লাহ কোরআনকে ডাক দিয়ে বলেছেন কোরআন তুমি কবে কোন দিনে এসেছ কোরআন বলে দিয়েছেন ইন্না আঞ্জালে নাহু হু হিলাইলা তুল বলেন এ কোরআন তুমি কখন এসেছ কোন সময় এসেছ কোরআন বলে দিয়েছেন ওয়া মা আদর মা লাইলা তুল কদ্র বলেন কোরআন রে তুমি দুনিয়াতে কিসের জন্য কাদের জন্য এসেছো বলে নাই আল্লাহ বলে নাই আল্লাহ কয় ও কুরআন তুমি জানাইয়া দাও ও কুরআন রে তুমি কাদের জন্য এসেছো কুরআন বলে দিয়েছেন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন আল্লাহু আকবার কুরআনটা কাদের জন্য রহমত হয়ে এসেছে কাদের জন্য শুধু মুমিনদের জন্য রহমত এটা হলো শেফা শুধু মুমিনদের জন্য কথা বলেন আল্লাহ এই কোরআন মানুষের জীবনের সব কিছু খুলে দিবে কথা বলেন ঠিক কিনা আপনার জীবনের ভবিষ্যৎবাণী আপনি দুনিয়াতে কি করতেছেন এটা প্রমাণ হলো আমার কোরআন কথা বলেন ঠিক কিনা আপনি সত্যি কোরআনের পক্ষে না কোরআনের বিপক্ষে এটা প্রমাণ পেয়ে যাবেন যখন কোরআনের আসল কথাগুলো শুনবেন তখন প্রমাণ পেয়ে যাবেন কথা বলেন ঠিক না বেটি আপনি মুখে বলবেন আমি মুমিন কিন্তু এই কোরআনের হক কথাগুলো বলতে গেলে সেই ব্যক্তি মুমিন কিনা মুনাফিক এটা ধরা পড়ে যাবে কথা বলেন ঠিক কিনা ঠিক কিনা বলেন ছোট্ট একটা বাচ্চা ওর পোশাক পরানো আছে কিন্তু ও মেয়ে কি ছেলে এটা জানতে হলে ওর প্যান পায়জামা খোলা লাগে কথা বলেন ঠিক কিনা দেখতে হলে দেখতে হলে নামের কাছে না বুঝবেন কি করে মেয়ে এই ছেলেও মানুষ কিভাবে চলাফেরা করে এগুলো সব ধরা পড়ে যাবে শরীফের মধ্যে যত জায়গা জান্নাতের কথা বলে দিয়েছেন তত জায়গা মহান আল্লাহ পাক রব্বুল জাহান নামের বিবরণ দিয়েছেন কথা বলেন ঠিক কিনা যত জায়গায় রব্বুল আলামিন জান্নাতের কথা বলে বান্দাকে শান্তি দিয়েছেন তত জাহান নামের কথা বলে বান্দাকে ভয় দেখাইছেন কথা বলেন ঠিক কিনা বলে নাই বান্দাকে সতর্ক করে দিয়েছেন জাহান নামের কথা বলে জাহান্নামের কথা বলে দিয়ে আল্লাহ বান্দাকে সতর্ক করে দিয়েছেন কথা বলেন ঠিক কিনা ঠিক কিনা বলেন পুরান নাজিল করে দিয়েছেন কিন্তু আমার আল্লাহ পাক রাবুল আলামিন বলেছেন আমার বান্দারে আমি আল্লাহ পাক পাকুল আলামিন এই কোরআন শরীফের মধ্যে জান্নাতের কথা বলেছি জাহান নামের কথা বলে বান্দাকে সতর্ক করে দিয়েছি কিন্তু আমার এই কোরআনটা নাজিল করে দিলাম ও আমার বান্দা তোমাদের জাহান নামের রাস্তা থেকে বাসে আর জান্নাতের পথে নিয়ে যাবে